Good morning dear student, আমি আবারও তোমাদের সামনে নতুন একটি প্র্যাকটিস সেট নিয়ে। প্রত্যেকে ক্লাসে যুক্ত হওয়ার আগে একবার প্রত্যেককে ক্লাসটাকে শেয়ার করে দিবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে যেন বাকিরাও আমাদের সঙ্গে যুক্ত হতে পারে এবং প্রত্যেকে একটি পেন পেপার নিয়ে বসে যাবে সামনে। প্রত্যেকটা প্রশ্ন স্যার আমি করার আগে তোমরা করে অ্যান্সার করার চেষ্টা করবে, প্রত্যেকে কিন্তু অ্যান্সার করার চেষ্টা করবে এবং ক্লাস শেষে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে যে কে কয়টা প্রশ্ন তোমরা সঠিকভাবে করতে পেরেছো। অবশ্যই তোমরা কিন্তু ক্লাস শেষে লিখবে এবং ক্লাসটা ভালো লাগলে অবশ্যই তোমরা ক্লাসটিকে লাইক করে দিবে। এবং এই ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ। এই যে সিরিজটা চালাচ্ছি তোমাদের W B P K P Lady Constable S I, W B P S I প্রত্যেকটা পরীক্ষার জন্য খুবই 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 ডাব্লিউবিপির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা মোস্টলি প্রশ্ন তোমরা কমন দেখতে পাবে, হান্ড্রেড পার্সেন্ট প্যাটার্ন কমন দেখতে পাবে। তাহলে চলো শুরু করা যাক প্রথম প্রশ্নের সঙ্গে প্র্যাকটিস সেট। কি বলছে? এ গাড়ি সিক্সটি ফাইভ কিমি পার ঘন্টা গতিবেগে আট ঘন্টায় গন্তব্যে পৌঁছায়। আচ্ছা, এ আমার একটা গাড়ি রয়েছে যার গতিবেগ স্পিডটা কত? সিক্সটি ফাইভ কিমি পার আওয়ার, অর্থাৎ সিক্সটি ফাইভ কিমি পার ঘন্টা। কত ঘন্টা সময় নিচ্ছে স্যার গন্তব্যে পৌঁছাতে? আট ঘন্টা। তাহলে দেখো স্পিড যদি আমার এত হয়, সময় যদি এত হয়, তাহলে ডিস্টেন্স কত হয়ে স্যার? দূরত্ব, ডিস্টেন্স বা দূরত্ব, গন্তব্যের দূরত্ব কত হবে? দূরত্ব সমান হচ্ছে স্পিড ইন্টু টাইম। তার মানে স্পিড কত হচ্ছে sir? Sixty five into time কত? আট ঘন্টা, সমান কত হয়ে যাবে? পাঁচ আটে চল্লিশে শূন্য হাতে চার, ছ আটে আট চল্লিশ, আট চারে হয়ে যাবে বাহান্ন, পাঁচশো কুড়ি কিমি। তার মানে এ গাড়ি কত দূরত্ব গিয়েছে স্যার? পাঁচশো কুড়ি। তার মানে তার গন্তব্যস্থলের মধ্যে দূরত্ব কত ছিল স্যার? পাঁচশো কুড়ি কিমি। এবার আমাকে বলছে একটা বি গাড়ি রয়েছে, কি স্যার? একটা বি গাড়ি রয়েছে। বি গাড়ি কি করছে? বি গাড়ি সত্তর কিমি পার ঘন্টা গতিবেগে চার ঘন্টায় গন্তব্যস্থলে পৌঁছে। তাহলে দূরত্ব কত হয়ে যাবে স্যার? স্পিড ইন্টু টাইম, সে সেম জিনিস। তাহলে স্পিড কত আছে স্যার? সত্তর কিমি পার ঘন্টা গতিবেগে কত ঘন্টায় স্যার? চার ঘন্টায়। তাহলে গুণ করে দাও, চার শূন্য শূন্য, চার সাথে আঠাশ, তার মানে কত হয়ে গেল? দুশো আশি কিমি। তার মানে বি গাড়ি কত দূর চলেছে স্যার? দুশো আশি কিমি। তার মানে এর দ্বারা অতিক্রান্ত দূরত্ব দূরত্ব হচ্ছে পাঁচশো কুড়ি, বি এর দ্বারা হচ্ছে দুশো আশি। এবার আমাকে কি বের করতে বলেছে? এ এবং বি গাড়ির অতিক্রান্ত দূরত্বের অনুপাত যথাক্রমে কত হবে? এ এবং বি গাড়ির অতিক্রান্ত দূরত্বের অনুপাত, তাহলে এ অনুপাত বি করো, এ কত? পাঁচশো কুড়ি, বি কত স্যার? দুশো আশি। তাহলে শূন্য শূন্য কাটলো, দুই দ্বারা দুই দুনা চার, ছয় দুনা বারো, দুই দ্বারা দুই একে দুই, চার দুনা আট, চোদ্দো, দুই দ্বারা তেরো দুনা ছাব্বিশ, দুই দ্বারা সাত, তার মানে কত হয়ে গেল স্যার? তেরো অনুপাত সাত হয়ে গেল আমাদের উত্তর। কত পেলাম স্যার? তেরো অনুপাত সাত পেলাম আমরা উত্তর। চলো পরের প্রশ্ন দেখবে স্যার, একেবারে সহজ ছিল।
চলো কি বলছে, এ একটি কাজ আঠারো দিনে শেষ করতে পারে। এ একজন ব্যক্তি রয়েছে যে কাজটা আঠারো দিনে শেষ করতে পারে এবং বি কাজটি এ এর অর্ধেক সময়ে শেষ করতে পারে। দেখো এ করছে আঠারো দিনের কাজ আর বি কি করছে স্যার, এ যত দিনে করবে তার অর্ধেক দিনে, তার মানে এ কত দিনে করছে, আঠারো দিনে করছে, তার মানে বি কত দিনে করবে, আঠারো বাই দুই অর্থাৎ অর্ধেক দিনে, তার মানে নয় দিনে করবে। তাহলে বলছে তারা একসাথে একদিনে কাজটির কত অংশ শেষ করতে পারবে। তাহলে দেখো প্রথমে বের করো, এ আর বি দুজন রয়েছে, এ করছে আঠারো দিনে আর বি কত দিনে করবে, এ এর অর্ধেক, অর্ধেক মানে কি, এ যদি আঠারো দিনে করে তাহলে বি করবে নয় দিনে সেই কাজটা। তাহলে আঠারো আর নয়ের লসাগু কত হয়ে যাবে স্যার, আঠারো। তাহলে টোটাল ওয়ার্ক অর্থাৎ মোট কাজ কত পেয়ে গেলাম, আঠারো অংশ। তাহলে এ করছে আঠারো দিনে আঠারো কাজ, তার মানে একদিনে কত করছে, আঠারো ভাগ আঠারো সমান একটা কাজ। বি করছে নয় দিনে আঠারো কাজ, তার মানে প্রত্যেকটা কাজ কত দিনে একদিনে কতটা করে কাজ করেছে, নয় ভাজক আঠারো সমান হয়ে যাবে দুই ইউনিট করে কাজ। তার মানে এ প্লাস বি যদি ধরি আমি, তাহলে একদিনে তারা কত কাজ করেছে, এ করেছে এক, বি করেছে দুই, তাহলে তারা দুজন মিলে একদিনে করেছে কত, তিন ইউনিট কাজ। তার মানে তিন অংশ কাজ করেছে মোট কত অংশের মধ্যে, আঠারো অংশের মধ্যে। তাহলে তিন একে তিন, তিন ছয় আঠারো সমান কত হয়ে যাবে, ওয়ান বাই সিক্স। তার মানে মোট কাজের তারা কত অংশ কাজ করতে পেরেছে স্যার, ওয়ান বাই সিক্স কাজ তারা একদিনে করতে পারবে। যদি তারা একসঙ্গে কাজটা করে তাহলে ওয়ান বাই সিক্স অংশ তারা একদিনে করতে পারবে। ক্লিয়ার? চলো পরের প্রশ্ন দেখবে স্যার কি বলছে, প্রতি কেজি বারো টাকা মূল্যের দুধের সাথে কি অনুপাতে জল মেশালে প্রাপ্ত মিশ্রণ প্রতি লিটারের দাম আট টাকা করে হবে। তাহলে দেখো সবসময় মনে রাখবে জলের দাম জিরো, জলের কোনো মূল্য নেই, জল তো ফ্রিতে, তার মানে জল তো তোমাকে কিনে আনতে হচ্ছে না, ফ্রিতে তুমি জলটা মেশাচ্ছ, তার মানে জলের মূল্যটা ফ্রি, তার মানে জল মেশাচ্ছ, জলের দাম কত স্যার, জল হচ্ছে শূন্য টাকা দাম, জলের দাম ফ্রি। তার সঙ্গে কি মেশাচ্ছ স্যার, দুধ মেশাচ্ছ, যার প্রতি কেজির দাম হচ্ছে বারো টাকা। তাহলে শূন্য টাকা কেজি দামের জল মিশাচ্ছ কার সঙ্গে, বারো টাকা কেজি দুধের সঙ্গে। তাহলে মিশ্রণের সঙ্গে কত অনুপাতে মেশালে দামটা হবে আট টাকা করে। তাহলে আমরা কি করে দেবো, আট থেকে শূন্য বাদ দিব, কত পেয়ে যাবো আট, আর এই বারো থেকে আট বাদ দিয়ে এখানে বসিয়ে দেবো, এই সোজাসুজি বসাতে হবে কিন্তু কোনাকুনি, বারো থেকে আট বাদ দেবো চার, তবে অনুপাতটাও কত হয়ে যাবে স্যার, ফোর অনুপাত আট, তবে চার একে চার অনুপাত চার দুয়ে আট, তার মানে ওয়ান অনুপাত টু। তাহলে ওয়ান is to two অনুপাতে মেশালে কি হয়ে যাবে sir, one is to two অনুপাতে মেশালে মিশ্রিত দুধের অনুপাতটা কত হবে, দুধ এবং জলের অনুপাতের দামটা কত হয়ে যাবে স্যার, প্রত্যেক কেজির দাম হয়ে যাবে আমাদের আট টাকা করে। তাহলে কত অনুপাতে মেশাতে হচ্ছে, ওয়ান is to two এ। চলো পরের প্রশ্ন দেখবে কি বলছে, খুব সুন্দর অনুপাত থেকে রয়েছে আবার, এক্স অনুপাত সেভেন পয়েন্ট ফাইভ, তারপরে কি বলছে ইকুয়াল টু সেভেন অনুপাত সেভেন অনুপাত সতেরো দশমিক পাঁচ, সতেরো দশমিক পাঁচ, তাহলে বলছে এক্স এর ভ্যালু কত হবে। এটা কি করে দেওয়ার প্রয়োজন পড়বে? আশা করবো যে এটা করে দেওয়ার প্রয়োজন পড়বে না, তোমরা নিজেরা প্রত্যেকে আমাকে করে আনসার জানাবে। চলো পরের প্রশ্নে, খুব সহজ প্রশ্ন রয়েছে স্যার, শুধু দশমিক তুলতে হবে, ক্যালকুলেশন করতে হবে। কি বলছে, একটি ক্লাবে ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাত হচ্ছে থ্রি is to two. তাহলে দেখো একটি ক্লাবে ছেলে ও মেয়ের সংখ্যার অনুপাত কত স্যার? Three is to two. তাহলে বলছে নিচের কোনটি ক্লাবের প্রকৃত সদস্য সংখ্যা হতে পারে, অর্থাৎ বলছে ছেলে আর মেয়ের অনুপাত হচ্ছে থ্রি is to two, অর্থাৎ ছেলে যদি তিনজন থাকে মেয়ে থাকবে দুজন, তাহলে মোট ক্লাবে মোট কতজন সদস্য হতে পারে নিচের মধ্যে? তাহলে দেখো তাদের অনুপাত ছেলে যদি তিন থাকে মেয়ে থাকবে দুই, তাহলে মোট কত হয়ে গেল স্যার পাঁচ। এই পাঁচ দ্বারা অপশনের কোন সংখ্যাটাকে ভাগ যাবে স্যার? দেখো ষোলোকেও যাবে না, আঠেরোকেও যাবে না, চব্বিশকেও যাবে না, পঁচিশকে যাবে। পাঁচ দ্বারা যদি পঁচিশকে ভাগ করি তাহলে সম্পূর্ণরূপে ভাগ যাবে, তার মানে আমাদের যে সংখ্যাটা ভাগ যাবে সেটাই হয়ে যাবে উত্তর। তার মানে ক্লাবে সদস্য সংখ্যা কতজন হতে পারে স্যার? পঁচিশ জন হতে পারে, নির্দিষ্টভাবে বলতে পারবো না, এটা হতে পারে। চলো পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সম সবসময় বিজোড়? তার মানে নিচের কোন তথ্যটির মধ্যে বিজোড় সংখ্যা পাবো সবসময়? বলছে দুটি বিজোড় সংখ্যার যোগফল, দুটি বিজোড় সংখ্যার যোগফল কি হবে স্যার? যদি বিজোড় সংখ্যা বলতে কি যে সব সংখ্যাকে দুই দ্বারা ভাগ যাবে না, তার মানে একটা সংখ্যা যদি আমি তিন ধরি আর একটা যদি পাঁচ ধরি, তাহলে কি বলছে দুটি বিজোড় সংখ্যার যোগফল, তাহলে তিন আর পাঁচে কত হয়ে যাবে স্যার? দুটি বিজোড় সংখ্যার যোগফল আট হয়ে যাচ্ছে। তার মানে এটা কি হলো, আট তো আমার দুই দ্বারা ভাগ যাচ্ছে, তার মানে জোড় হয়ে যাচ্ছে। বা আর একটা উদাহরণ যদি নিয়ে নিই, সাত প্লাস এগারো যদি করে দিই আমি, সাত আর এগারোতে কত হয়ে যাবে স্যার? সাত আর এগারোতে হয়ে গেল আমার আঠেরো। তার মানে আঠেরো তো আমার কি দ্বারা ভাগ যাচ্ছে স্যার? আঠেরো তো আমার দুই দ্বারা ভাগ যাচ্ছে। তার মানে দুটি বিজোড় সংখ্যার যোগফল সবসময় জোড় হবে, কিন্তু আমাদের কি বলছে দুটি বিজোড় সংখ্যার যোগফল, আচ্ছা নিচের কোনটি সবসময় বিজোড় হবে, তার মানে কি দুটি বিজোড় সংখ্যার যোগফল কি পেয়ে যাচ্ছি, জোড় পেয়ে যাচ্ছি, তার মানে এক নম্বর অপশন হবে না। দুই নম্বর অপশন দেখো দুটি বিজোড় সংখ্যার বিয়োগফল, দুটি বিজোড় সংখ্যার বিয়োগফল যদি আমি ধরে নিই একটা বিজোড় সংখ্যা কত এগারো আর একটা সাত, তার মানে দুটি বিজোড় সংখ্যার বিয়োগফলটা কত হয়ে যাবে স্যার? এগারো থেকে যদি সাত বাদ দিই চার হয়ে যাবে, তার মানে এটাও কি পেয়ে গেলাম জোড়। কি বলেছে আমাদেরকে বিজোড় হতে হবে, কিন্তু এটা বিজোড় হলো না। তার মানে এটা দেখো আর একটা যদি ধরে নিই তেরো, তেরো থেকে যদি এগারো বাদ দিই তার মানে তেরো থেকে এগারো বাদ দুই, তার মানে এটাও জোড় হয়ে যাচ্ছে, তার মানে এটাও আমার হচ্ছে না। দুটি বিজোড় সংখ্যার গুণফল, তাহলে দুটি বিজোড় সংখ্যার গুণফল দেখো একটা তিন গুণিত একটা পাঁচ, তাহলে তিন পাঁচে পনেরো, এটা কি পেলাম আমরা বিজোড় পেলাম, যেহেতু পনেরোকে দুই দ্বারা সম্পূর্ণভাবে ভাগ যাবে না। এবার ধরে নিলাম একটা সাত একটা এগারো, তাহলে কত হয়ে গেল সাত এগারো সাতাত্তর, তার মানে সাতাত্তর কি পেয়ে গেলাম আমার সেভেন্টি সেভেন একটা বিজোড় সংখ্যা। তার মানে আমরা দেখছি যে দুটি বিজোড় সংখ্যার গুণফল একমাত্র বিজোড় সংখ্যা হচ্ছে, বাকিগুলো জোড় হয়ে যাচ্ছে, তার মানে আমার অপশন নম্বর সি এটা হয়ে যাবে সঠিক অ্যান্সার। চলো পরের প্রশ্ন স্যার, তিনটি সংখ্যার অনুপাত three is to four is to five, তাদের লসাগু হলো চব্বিশশো, তাদের গসাগু কত? আচ্ছা, তিনটি সংখ্যার অনুপাত three is to four is to five, three is to four is to five, তাদের লসাগু চব্বিশশো। তাহলে দেখো আমি ধরে নিব একটা সংখ্যা থ্রি এক্স করিয়েছিলাম কিন্তু, একটা সংখ্যা ফোর এক্স আর একটা সংখ্যা কত হয়ে যাবে স্যার ফাইভ এক্স। তাহলে এদের লসাগু কত হবে স্যার? দেখো তুমি কি বলেছিলাম, লসাগু গসাগু মানে কি শুধু কমনগুলো দেখতাম, এক্স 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 তিন জায়গাতে আছে, শুধুমাত্র একটাই এক্স বসতো, সেটা হয়ে যেত গসাগু। কিন্তু লসাগু এর ক্ষেত্রে কি করব আমরা, আগে প্রথমে দেখবো যে কমন কি কি আছে। কমন এক্স এক্স তিন জায়গাতে এক্স আছে, তার মানে তিনটার জন্য একটা এক্স গুণিত। এবার যেগুলো কমন নেই সেগুলোকে গুণ করে লিখে দাও, তিন চার পাঁচ, তাহলে কত হয়ে গেল চার পাঁচে কুড়ি, তিন কুড়ি ষাট, ষাট এক্স। তবে লসাগু কত পেয়ে গেলাম স্যার ষাট এক্স। কিন্তু প্রশ্নে কত বলেছে চব্বিশশো, ষাট এক্সের মানটা কত হয়ে যাবে স্যার চব্বিশশো, তার মানে শূন্য শূন্য কাটলো, চার ছয় দ্বারা কাটলো, চার ছয় চব্বিশ শূন্য, তাহলে এক্সের ভ্যালু কত পেলাম স্যার চল্লিশ। তাহলে আমাদেরকে কি বলেছে তাদের গসাগু কত, তার মানে যদি আমার চল্লিশ হয় লসাগু, এক্সের ভ্যালু যদি চল্লিশ হয়, তার মানে এর সঙ্গে কি আসবে থ্রি ইন্টু চল্লিশ, প্রথম সংখ্যাটা হয়ে যাবে থ্রি ইন্টু চল্লিশ কমা চার ইন্টু চল্লিশ, চার ইন্টু চল্লিশ, এক্সের সঙ্গে এক্সের ভ্যালুটা বসিয়ে দাও, চার ইন্টু এক্স আছে তার মানে চার ইন্টু চল্লিশ গুণিত পাঁচ ইন্টু কত হয়ে যাবে চল্লিশ। তার মানে একটা জিনিস দেখো গসাগু মানে আমি কি বললাম যে তিনটা সংখ্যা থেকে সর্বোচ্চ কি কমন আসবে, তাহলে দেখো চল্লিশ এখানেও আছে, চল্লিশ এখানেও আছে, চল্লিশ এখানে আছে, তার মানে চল্লিশটা কমন চলে আসলো, তার মানে চল্লিশ হয়ে গেল গসাগু। এবার দেখবো তিন এখানে আছে, তিন নেই, তিন এখানেও নেই, তার মানে তিন হবে না, চার এখানে আছে বাকি কোনো জায়গাতে নেই, পাঁচ এখানে আছে বাকি কোনো জায়গাতে নেই, তার মানে যেটা কমন আসবে গসাগু এর ক্ষেত্রে কি নেই, যেটা আমার তিনটে সংখ্যা থেকে কমন আসবে সেটা হবে গসাগু। তাহলে তিনটা সংখ্যা থেকে কি কমন আসলো স্যার চল্লিশ, তার মানে গসাগু কত হয়ে গেল স্যার আমাদের চল্লিশ হয়ে গেল গসাগু। ক্লিয়ার? চলো তারপর গসাগু কত স্যার চল্লিশ। পরের প্রশ্ন দেখবে, একটি ক্লাসে ছেলেদের বয়সের গড় হচ্ছে ষোলো এবং মেয়েদের বয়সের গড় হচ্ছে পনেরো, পুরো ক্লাসের গড় কত? ছেলেদের কত স্যার পনেরো, ছেলেদের বয়সের গড় আচ্ছা ষোলো, ছেলেদের বয়সের গড় ষোলো, মেয়েদের পনেরো, তাহলে পুরো ক্লাসের গড় কত? তাহলে দুটো গড়কে আমরা যোগ করব, আর ছেলে মেয়ে কত ধরনের জেন্ডার আছে দুই ধরনের, দুইটা সংখ্যা পেয়েছি এক দুই, তাহলে দুই দ্বারা ভাগ করব, ষোলো আর পনেরোতে কত হয়ে গেল স্যার একত্রিশ বাই দুই সমান হয়ে যাবে পনেরো পয়েন্ট পাঁচ। তার মানে পুরো ক্লাসের গড় কত হয়ে যাবে স্যার পনেরো দশমিক পাঁচ। ক্লিয়ার? একেবারে সহজ প্রশ্ন ছিল। চলো পরের প্রশ্ন দেখবো আমরা।
চলো এখান থেকে আমাদের আটটা প্রশ্নের প্র্যাকটিস সেট কমপ্লিট হচ্ছে। আশা করি প্রত্যেকটা প্রশ্ন তোমরা নিজে থেকেই করতে পেরেছো। আমি করার আগে অলরেডি আমরা প্রথম সিরিজে একবার কনসেপ্ট ওয়াইজ একচল্লিশটা প্র্যাকটিস সেট কমপ্লিট করে এসেছি এবং আজকে আমরা প্রায় দশ থেকে বারোটা প্র্যাকটিস সেট করছি এই সিরিজে, নতুন সিরিজের। তো আশা করবো যারা প্রথম থেকে যুক্ত রয়েছে তারা একেবারে খুব সুন্দরভাবে খুব কম সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে প্রত্যেকটা প্র্যাকটিস সেট করতে পারছো এবং আশা রাখবো পরীক্ষা হলেও তোমরা পঁচিশটাতে পঁচিশটা প্রশ্ন করে আসতে পারবে। তো চলো আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।